Barrackpore এ bjp মিছিল করার নামে গন্ডগোল করেছে বলে অভিযোগ, আর তার জেরে সেই মিছিলকে ছত্রভঙ্গ করতে পুলিশকে কড়া হাতে দমন করতে দেখা গিয়েছিল। ইট বৃষ্টি, জল কামান, কাদানে গ্যাসের সেল, লাঠিচার্জের জেরে রণক্ষেত্রে চেহারা নিয়েছিল Barrackpore. সোমবার দুপুরে এই ঘটনা নিয়ে রীতিমতো এবার কড়া প্রতিক্রিয়া দিয়েছেন বিধানসভার বিরোধী দলনেতা suvendu Adhikari. পুলিশের এই অ্যাকশন মুডকে হিংস্র নেকড়ের সঙ্গে তুলনা করলেন তিনি। শুভেন্দুর অভিযোগ, এক ঘন্টা ধরে পুলিশ খুঁজে ও বেছে নিয়ে bjp কর্মী সমর্থকদের ধরে ধরে পেটাচ্ছিল। এদিকে একদিন আগে কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীকে উদ্দেশ্য করে গালিগালাজ করেন suvendu Adhikari. সেই ভিডিও এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। সোমবার বঙ্গ bjp র এক কর্মসূচির যৌথভাবে আনুষ্ঠানিক ঘোষণা করার কথা ছিল bjp র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং বিধানসভার বিরোধী দলনেতা suvendu Adhikari. Barrackpore এর ওই মিছিলের নেতৃত্বে ছিলেন সুকান্ত মজুমদার, কিন্তু সেখানে তারা গোলমাল পাকানোয় পুলিশকে কড়া হাতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হয়। এই ঘটনায় bjp র কর্মী সমর্থকরা আহত হন বলে অভিযোগ। এই কারণে শুভেন্দুর সঙ্গে যৌথ কর্মসূচিতে থাকতে পারেননি সুকান্ত মজুমদার। বিকালে কড়া ভাষায় শুভেন্দু নিন্দা করলেন পুলিশের। অন্যদিকে পুলিশের ভূমিকা নিয়ে চাচাছোলা ভাষায় কটূক্তি করেন নন্দীগ্রামের bjp বিধায়ক। শুভেন্দুর বক্তব্য, Barrackpore এর শান্তিপূর্ণ ও গণতান্ত্রিকভাবে bjp র কর্মসূচি ছিল। ওই কর্মসূচিতে যা যা ঘটেছে তা আপনারা দেখেছেন। কোনো প্ররোচনা ছাড়াই হিংস্র নেকড়ের মতো পুলিশ শুধু জল কামান ব্যবহার করেই ক্ষান্ত হয়নি। জল কামানের পরে আমাদের কর্মী সমর্থকরা ছত্রভঙ্গ হয়ে গেলে এক ঘন্টার সময়ের মধ্যে তাদেরকে খুঁজে বের করে পেটানো হয়েছে। 25 থেকে 30 জন আহত হয়েছেন, 6 জনকে Barrackpore হাসপাতাল থেকে কল্যাণী এইমসে নিয়ে যাওয়া হয়েছে। এছাড়া কড়া প্রতিক্রিয়া দিয়েছেন বঙ্গ bjp র সভাপতি সুকান্ত মজুমদার। পুলিশের বিরুদ্ধে ইট ছোড়ার অভিযোগ তুলেছেন সুকান্তবাবু। এমনকি প্রচণ্ড লাঠিচার্জ করা হয়েছে বলে অভিযোগ করেন তিনি। এক পুলিশকর্মীর বিরুদ্ধে আইনি পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন বালুরঘাটের সাংসদ। বিকেলে সাংবাদিক বৈঠক করে suvendu Adhikari কড়া হুঁশিয়ারি দিয়ে বলেন, Barrackpore এ bjp র 15 জন একনিষ্ঠ কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। আমি পুলিশের এই আচরণের তীব্র নিন্দা করছি। যাদের গ্রেপ্তার করা হয়েছে নিঃশর্ত মুক্তির দাবি করছি। আতঙ্কে দিশাহারা হয়ে এই ঘটনাগুলি ঘটানো হয়েছে। bjp এটা শেষ দেখে ছাড়বে।